আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Time to Travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি ইব্রাহিম সুমন আপনাদের সাথে আছি। সবাইকে অনুরোধ করব, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি চাপিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আসলে আপনারা সেটা নোটিফিকেশন পেয়ে যান। আজকে আমি শর্টকাট একটি ভিডিও নিয়ে আসছি। আজকে কথা বলবো জর্জিয়া নিয়ে। জর্জিয়া ইউরোপের একটি দেশ। এর পার্শ্ববর্তী দেশ হচ্ছে তুরস্ক, আজারবাইজান, আর্মেনিয়া। আর জর্জিয়াতে বাঙালির সংখ্যা খুবই কম। জর্জিয়াতে এখন ওয়ার্ক ভিসা হচ্ছে, D1 category visa হচ্ছে। তবে এই ভিসার মেয়াদটা হচ্ছে 3 মাস। জর্জিয়াতে যাওয়ার পর তারপর টিআরসি করে অনেকেই, আবার অনেকেই করে না। বেসিক্যালি জর্জিয়াতে পুলিশি তেমন কোনো ঝামেলা নেই, তাই অনেকে আসলে টিআরসি করতে চায় না, কারণ ওই খরচটা নিজেরই বহন করতে হয়। জর্জিয়া টিআরসি বাবদ একটা ভালো রকমের খরচ হয়, প্রায় লাখ দুয়েক টাকার মতো খরচ হয়। তো যারা যায় বেসিক্যালি প্রথমে যে 3 মাসের ভিসাটা পায়, ই ভিসা, D1 ক্যাটাগরির ই ভিসা হয়। যাওয়ার পর তারা বিভিন্ন কাজ টাজ করে ওইখানেই সেটেল হয়ে যাবে, ওইখান থেকে আসলে ইউরোপে গেম দেওয়ার চেষ্টা করে। তো জর্জিয়াতে বেসিক্যালি রেস্টুরেন্ট, যেহেতু এটা একটা ট্যুরিস্ট বেসড কান্ট্রি, তার মানে আপনার রেস্টুরেন্ট ভিসাগুলো আসলে এখানে রেস্টুরেন্টের কাজগুলো বেশি হয়। জর্জিয়াতে আপনার ইনকাম করা যায় বাংলাদেশি টাকায় বেসিক্যালি 50-60 হাজার টাকার মতো ইনকাম হয়। খুব বেশি, এর বেশি করাটা কষ্টকর হয়ে যায়, যেহেতু এটা অতটা উন্নত দেশ না। তো জর্জিয়াতে বাংলাদেশিরা স্বভাবসুলভভাবে, মানে আমরা বেশিরভাগই যাওয়ার পরে ওখান থেকে গেম দেওয়ার চেষ্টা করি। তুরস্ক হয়ে তারা ইউরোপে গেম দেওয়ার চেষ্টা করে বা গেম হয় ওইখান থেকে। তো বেসিক্যালি ওইখানে যাওয়ার পর কেউ টিআরসিটা ওইভাবে নিজের খরচে করতে চায় না, কারণ যেহেতু একটা মানে অনেক খরচ আছে, সেহেতু এটা তারা করতে চায় না। মূলত গেম দেওয়ার জন্য মূলত এই দেশটাতে অনেকে পাড়ি জমায়। তো জর্জিয়াতে কনস্ট্রাকশনের কাজ, তারপরে হচ্ছে আপনার রেস্টুরেন্টের কাজ, restaurant cleaner, restaurant waiter, electrician, plumber, কিছু ফ্যাক্টরির কাজও আছে। তো এই ধরনের কাজগুলো জর্জিয়াতে খুব বেশি থাকে। জর্জিয়াতে কর্মীর চাহিদা অনেক, ওইখানে বেতন টেতন নিয়ে কোনো ঝামেলা টামেলা হয় না। তো বেসিক্যালি যারা জর্জিয়া যেতে চান ট্রাই করতে পারেন, খুব বেশি সময় লাগে না, 1 মাস 1-1.5 মাসের ভিতরেই একদম সব কমপ্লিট হয়ে যায়। টাকা পয়সার ক্ষেত্রে জর্জিয়াতে খরচটা একটু তুলনামূলক খুব একটা কম না, আবার খুব বেশিও না। তবে আশেপাশের দেশের তুলনায়, যেমন তুরস্ক, রাশিয়া বা আজারবাইজানের তুলনায় জর্জিয়ার খরচ সেমই হয়। 5 লাখ থেকে শুরু করে 6 লাখ, 6.5 লাখ পর্যন্ত খরচ অনেকে নিয়ে থাকে। তো এটা যাওয়ার আগে কনফার্ম করে যাবেন যে যে খরচটা দিয়ে আপনি যাচ্ছেন এটা কি টিআরসি সহ নাকি টিআরসি ছাড়া। এই হচ্ছে ব্যাপার। জর্জিয়া সম্পর্কে আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। জর্জিয়া অনেকেই করছে, যেহেতু ই ভিসা, ম্যান পাওয়ার হয়ে বাংলাদেশ থেকে ফ্লাই হচ্ছে। তো যারা আপনারা জর্জিয়া যেতে চান একটু খোঁজ খবর নিয়ে আপনারা ট্রাই করতে পারেন। আমার একটি ভিডিও, এই ভিডিওর নিচে আমাদের একটা লিঙ্ক পাবেন, হোয়াটসঅ্যাপের লিঙ্ক। আপনারা যদি চান হোয়াটসঅ্যাপে আমাদের গ্রুপ আছে, আমাদের গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন। এতে আমাদের রেগুলার কাজের আপডেট দেওয়া হয়ে থাকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের নাম্বার দেওয়া থাকবে। যদি কারো প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। যদি কোনো প্রশ্ন থাকে করবেন, কোনো পরামর্শ থাকলে সেটাও আপনারা দিবেন, আমরা আপনাকে আনসার করার চেষ্টা করব। এতক্ষণ পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।